হ্যালো এভরিওয়ান, একটা নতুন সকাল, নতুন দিন আর একটা নতুন ব্লগের সাথে আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু দিনটা শুরু করলাম। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো জানেন যে ঠাকুরের পুজোর কিন্তু অনেকটা সময় লাগে, আর হাতে একটু বেশি সময় না নিয়ে ঠাকুরের পুজো করলে কিন্তু এই দিন একদমই হয় না। তো সকাল সকাল স্নান টান সেরে পুজোটা আগে আমি করে নিলাম। তারপরে যথারীতি আমাদের বাড়ির বউদের যা কাজ থাকে, এই যে রান্নাঘরে ঢুকতেই হবে। আর আজকের হচ্ছে আমার ছেলের স্কুল আছে, তো অন্যদিন যেমন একটু সেদ্ধ ভাত করে দিই, কিন্তু রোজ রোজ তো ওই একই জিনিস ওর ভালো লাগবে না। আর ইদানিং দেখছি ও না মাছটা খেতে একদম পছন্দ করছে না, তো সেই জন্য ভাবলাম যে আজকের একটু ওকে ওই মানে খিচুড়ি টাইপ করে দিই। ওই একটু কুমড়ো আলু, একটু সয়াবিন আর চাল ডাল মিলিয়েই আর কি করে দিয়েছিলাম। আর ঘরে বিশেষ সবজি ছিল না, যে মাঝে মধ্যে আমি একটু পালং শাকও কিন্তু ওতে দিয়ে দিই, তাহলে টেস্ট দারুণ হয়। তো আর ওই যে দেখলেন গাওয়া ঘি, এটা হচ্ছে আমুলের। এই গাওয়া ঘিটা না ভীষণ ভালো, মানে খুবই ভালো। এটা যদি আপনারা বাচ্চাদের খাবারে দিতে পারেন বা যদি পরোটা করেন এটা দিয়ে করেন, খুব ভালো। তো ওই গাওয়া ঘিটা এনেছে, তো ওটা দিয়েই আর কি আমি ছেলের জন্য এই খিচুড়িটা করে দেবো। আর এই কদিন কি প্রচণ্ড গরম পড়েছে বলুন তো, মানে সাংঘাতিক গরম। আর এই ছোট ছোট বাচ্চাগুলো এই 12টার সময় স্কুলে যায় না, প্রচণ্ড কষ্ট হয় জানেন। এই 12টার সময় যায় আর 3:30টার সময় ওদের ছুটি হয়। তো আজকের ওকে ভাবছি ওই স্কুলে টিফিনে একটু ফ্রুটস দিয়ে দেবো, তাহলে ওই দুপুর টাইমটা ও ফ্রুটস খাবে, আর এসে 3:30টার সময় এসে একটু অন্য কিছু ভারী টিফিন খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। আর ওকে এখন স্কুলে ছাড়তে যাচ্ছে ওর বাবা, আর ওর দাদা যেহেতু অন্য কাজে ওই রাস্তা দিয়েই যাবে, তো সেই জন্য আর কি ও বায়না ধরেছে যে দাদা আমাকে একটু বাইকে করে ছেড়ে দাও। তো ওর দাদা আর কি ওকে বাইকে করে ওই স্কুল পর্যন্ত নামিয়ে দেবে, আর পিছন পিছন ওর বাবা যাবে। আর আমি গত মানে 3 দিন মতো হবে, 3 দিন মতো আমি কোনো রকম ভ্লগ রেডি করতে পারিনি, মানে আমি দিইনি আসলে। কেন কি এই কদিন যা গরম পড়েছে, ওই গরমের জন্যই না আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম থাক, শরীর ঠিক হলে তারপরে আমি আবার যথারীতি ব্লগ স্টার্ট করব আর বন্ধুদের সাথে ব্লগিংটা শেয়ার করব। আর এই ছেলে চলে যাওয়ার পরে আমি আমার ঘরটা আবার ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। কেন কি আমার ছেলে স্কুলে চলে গেছে, আর স্কুলে চলে যাওয়ার পরেই আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিই। ওই সকালবেলা কিন্তু সোনালি দিয়ে এসে ঘরটার মুছে তারপরে বাসন মেজে চলে গেছে, কিন্তু ছেলে তো বিছানায় বসে খেলা করে, সেই জন্য বিছানাটা খুব নোংরা হয়। তারপরে ধরুন এটা ওটা টুকটাক খাচ্ছে, ওই কেক খেলো, তো সেই গুঁড়োগুলো পড়ে, তো সেই জন্য ও চলে যাওয়ার পরে আমি আর একবার করেও বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই, আর সাথে ঘরটাও আমি একবার করে ঝাঁট দিয়ে নিই।
আজকের আমাদের দুপুরে বিশেষ কিছু রান্নাবান্না হয়নি, কারণ কালকের আমাদের বাড়িতে সবাই ঠিক করেছে যে আজকে দুপুরে সবাই পান্তা ভাত খাবো, আর সেই জন্যই আর কি আজকের আমাদের পান্তা ভাত করা হয়েছে। আর এই গরমে সত্যি বলতে সবারই কিন্তু একটু মন চায় যে একটু পান্তা ভাত খাওয়া হোক, কারণ এই গরমের সময় এই পান্তা ভাত খেলে মন ঠান্ডা, তারপরে পেট ঠান্ডা, দুটোই ঠান্ডা হয়ে যায় আর কি। আর আমি ভেবেছিলাম যে আজকের এই পান্তা ভাতের সাথে একটু ডালের বড়া বা বেসনের বড়া এরকম ধরনের কিছু করব। কিন্তু মা বলল যে না, ওইসব কিচ্ছু করো না, ওই আলু ভাজো ব্যাস তাতেই হয়ে যাবে, আর সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকলেই ব্যাস পান্তা জমে যায়। যদিও সাথে আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ছাতু মাখা। তো সেটা আমার শ্বশুর শাশুড়ি দুজনে খেয়েছে, আমি ছাতু মাখাটা অতটা নিইনি, ওই আমার আলু ভাজা দিয়েই হয়ে গেছে। তা আজকের কিন্তু দুপুরের খাবার দাবার আমাদের ভীষণ ভালো হয়েছে, আর আমরা খুব এনজয় করেই এই খাবারটা খেয়েছি। দুপুরে খেয়ে একটু রেস্ট নিতে না নিতেই ছেলেকে ওদিকে আনতে যেতে হয়, তো আজকের ওর বাবাই গিয়েছিল আনতে। আর এই গরমের মধ্যে আমার আর ইচ্ছে করছিল না বেরোতে, তো এখন স্কুল থেকে চলে এসছে, এবার ওকে রেডি করাবো, ওকে খাওয়াবো। তো আমরা যারা Home Managementএর দায়িত্বে আছি, আমাদের কিন্তু ছুটি বলে কিছু হয় না, সে গরম হোক শীত হোক বর্ষা হোক, আমাদের ছুটি বলে কিছু হয় না। আমাদের কিন্তু 24x7 আমাদের এই পরিবারের জন্যই কিন্তু মানে পরিবারের কথা ভাবতে হয়, পরিবারের জন্যই কিন্তু সব কিছু সংসারে কাজকর্মগুলো করতে হয়। তো সেই রকমই আর কি, এই যে ছেলে স্কুল থেকে এলো, এবার ছেলেকে এবার রেডি করব, জামা কাপড় ছাড়ানো, তারপরে ওকে খাওয়ানো, তো সেইভাবে আমার কিন্তু দুপুরে কোনো রকম রেস্ট হয় না। সেই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠি, তারপর থেকে সারা দিনই কিন্তু আমার এই রান্নাঘরের কাজ, তারপরে সংসারের টুকিটাকি কাজ, আমার ছেলের জন্য তাকে টাইম দেওয়া, তার পড়াশোনা, সব কিছুই কিন্তু দেখতে হয়। আর তারপরে সেই কিন্তু রাত্রিবেলা আমাকে আবার ঘুমোতে যেতে হয়। এটা আমার বলে না, এই রুটিনটা দেখবেন আমাদের অর্ধেক মেয়েদের সাথে কিন্তু এই রুটিনটা ওতপ্রোতভাবে জড়িত। আর এগুলো করেই আমরা কিন্তু ভালো আছি। এই সব কাজের মধ্যে থেকেই আমাদের কিন্তু দিনগুলো কেটে যাচ্ছে। তো ওদিকে ছেলেকে খাইয়ে দিয়েছি, আর তারপরে ফল টলগুলো যা যা ছিল ওগুলো ধুয়ে আমি আবার জল ছড়িয়ে রেখে দিলাম টেবিলের মধ্যে। আর এদিকে আমার শ্বশুরমশাই এই গরমের মধ্যে মানে আইসক্রিম বলুন বা লস্যি, এগুলো কিন্তু সব সময় ফ্রিজে এনে রেখে দেয়। আসলে ফ্রিজের মধ্যে এগুলো থাকলে এই গরমের সময় মাঝে মধ্যে একটু মনে হয় যে একটু বের করে করে খাই, তো সেই জন্যই আর কি বাবা সবসময় এগুলো এনে রাখে, এনে রেখেছে, যখন যার মন চাইবে একটু করে খেতে পারবে।
তারপরে আমি একটু রেস্ট নিয়ে ছাদে চলে গিয়েছিলাম। এখন কিন্তু বাজে 5টা। একটা মানে একদিন এসে দেখেছি এই সময় দেখি পায়রাগুলো না ঠিক ছাদে বসে থাকে, তো সেই জন্য আমি এই টাইমটাও গিয়ে আর কি ছাদে ওদেরকে একটু খেতে দিয়েছিলাম। তারপরে একটু বসে মানে ওই 15 মিনিট মতো বসে ছাদ থেকে চলে এসেছিলাম। তারপরে এই এখন জামা কাপড়গুলো সব ভালো করে এখন ভাঁজ করে নিচ্ছি। এগুলো সব শুকনো জামা কাপড়, আর এগুলো যদি আমি জড়ো করে রেখে দিই তাহলে ওই জড়োই থেকে যাবে আর দেখতেও বাজে লাগবে। সেই জন্য যখনকার যে কাজ সেটা কিন্তু আমি সাথে সাথে করে নিই। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে সবার জন্য সন্ধ্যাবেলায় চা হয়েছে, সেটা সবাই খাবে। আমি যদিও বা চা খাবো না। তো এদিকে আমি ছেলের জন্য এই যে রুটিটা দেখলেন, পাউরুটি, ওটা বার্গার রুটিও বলতে পারেন। তো ছেলের কদিন ধরে খুব বায়না হয়েছে ও বার্গার রুটি খাবে, তো সেই জন্য একটু বাড়িতেই বার্গার বানিয়ে দিতে হবে। তো সত্যি বলতে বার্গার বাড়িতে খাওয়ানোই ভালো, আর পারফেক্টভাবে বার্গার আমি বানাতে পারি না। আমার সহজ পদ্ধতিতে যেটা হয় সেইভাবেই আমি ছেলের জন্য বানিয়ে দেবো। তো প্রথমে আমি রুটিটা মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, আর ওদিকে একটা ডিম সেদ্ধ বসিয়েছি। অন্য অন্য দিন কী করি, আমি একটা আলু সেদ্ধও দিই, কিন্তু আজকের আর আলুটা দিইনি। তো ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেলে ডিমটা একটু গোলমরিচ আর নুন দিয়ে মাখিয়ে নেবো। আর এদিকে রুটিটা সেঁকার পরে একটু তার রুটির গায়ে একটু বাটার লাগিয়ে দেবো, আর তার ওপর ডিমটা দিয়ে দেবো। আর তারপর একটু পেঁয়াজ আর শসাটা গোল গোল করে কেটে ওর ওপর বসিয়ে দেবো, আর ওর ওপরে দিয়ে দেবো একটু অল্প করে টমেটো সস। তো এইভাবেই ছেলেকে দিতে দেখলাম, ছেলে কিন্তু সুন্দরভাবে ওর খাওয়াটা কমপ্লিট করেছিল। এখন সংসারের কাজকর্মগুলোর মধ্যে থেকে থেকে এমন হয়ে গেছে, ধরুন আমি ভিডিও এডিটিং করছি, একটা সংসারের কাজকর্মগুলো গুছিয়ে এসে একটা এডিটিং করছি, তখন ধরুন আমার শাশুড়ি মা খুব ভালোবেসেই উনি নিজে থেকেই রান্নাঘরে গেছে, একটু কিছু নিজের জন্য মানে নিজে একটু রান্নাবান্না করছে। তখন একটা নিজের মনে হয় যে আমি থাকতেও আমার শাশুড়ি মা রান্নাঘরে ঢুকেছে, কেমন একটা নিজেদের অপরাধ বোধ মনে হয় না যে এ মা কেন, মা করবে কেন, আমি করে দিচ্ছি। তো এইরকম কিন্তু আমাদের মনের মধ্যে একটা চলে এসছে যে আমি বসে থাকবো আর আমার শাশুড়ি মা কেন রান্না করবে। কিন্তু এই জিনিসটা আমাদের কিন্তু বাপের বাড়ি থাকাকালীন আমার মা যখন করতো তখন কিন্তু এই জিনিসগুলো আমাদের মনে হয়নি। তো এখন সেটা ভাবি যে মায়ের জন্য কিন্তু আমরা কিছুই করতে পারিনি। যতটা আমি এই সংসারে এসে আমার এই সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে করছি, সেটার কিঞ্চিতও কিন্তু আমরা বাপের বাড়িতে কোনোদিনও করিনি, তাই না বলুন? যাই হোক, ওদিকে শ্বশুরমশাইকে বলেছিলাম যে আজকের একটু বাবা দোকান থেকে ফুচকা এনো, কারণ কদিন খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল। তো বাবা সাথে সাথেই গিয়েছিল ফুচকা আনতে। সত্যি বলতে আমার শ্বশুর শাশুড়ি কিন্তু ভীষণই ভালো। উনি কিন্তু মানে যখন যেটা বলি নিজের মেয়ের মতোই ওনারা আমার সাথে ট্রিট করেন। যাই হোক, এদিকে ফুচকাটা দারুণ বানিয়েছিল। আর তারপরে বাবা মাকে ডেকে সবাই একসাথে বসে কিন্তু ফুচকাটা খাওয়া হচ্ছিল। খুব ভালোভাবেই আজকের সন্ধ্যাটা কিন্তু আমরা কাটিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর আপনারা পাশে থাকলে আমি হয়তো আরও অনেকটা দূর এগোতে পারবো। শুধু আপনাদের ভালোবাসাটাই কিন্তু আমার কাছে খুব দরকার। তা আজকের আসি, আবার অন্যদিন একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো।